আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন কোনো রেসিপি দেইনি, তো আজ একটা রেসিপি এনেছি। এটা হলো পাউন্ড কেক এবং কাপ কেক একসঙ্গে, একটা মাফিন কেকও বলতে পারেন। দেখতে পাচ্ছেন আমি একটু ভেঙে দেখাচ্ছি যে কেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক দারুণ হয়েছে। আশা করি সবাই একটু মন দিয়ে দেখবেন এবং কথাগুলো শুনবেন, কেননা আমি কিছু টিপস শেয়ার করব এখানে। আমি যে সমস্যাগুলোর সম্মুখীন হয়েছি সেগুলো আপনাদেরকে জানাবো, যে কেকটা কেমন হলো, কিভাবে হলো, কি সমস্যা হয়েছে সেগুলো সব কিছু শেয়ার করব আপনাদের সঙ্গে। তবে কেকটা খেতে অসম্ভব মজার হয়েছে। আর এই কেকটা বানানোর জন্য আমি প্রায় 4টা ডিম নিয়েছি। এই কেকটা বানাতে 4টা ডিম নিয়েছি। আর যে ইনগ্রিডিয়েন্টগুলো ব্যবহার করেছি সব সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। তো আমি প্রথমে এখানে একটি বাটিতে 4টা ডিম ভেঙে নিব। দেখতে পাচ্ছেন 4টা ডিম নিয়েছি। আপনারা ছোট বড় মিলিয়েও নিতে পারেন, আবার সবগুলো এক সাইজেরও নিতে পারেন। আর এই 4টা ডিম আমি একটু ফেটিয়ে নিব। খুব বেশি ফেটাবো না, জাস্ট একটু সব কিছু ইয়ে করে মিশিয়ে নেব। তারপরে এখানে আমি চিনি অ্যাড করব। এটা হলো হাফ কাপ পরিমাণ চিনি আমি প্রথমে দিলাম। দিয়ে একটু ভালো মতো হ্যান্ড হুইক্স দিয়ে বিট করে নিব। আর হাফ কাপ মতো আমি সাইডে রেখে দিচ্ছি। এটা মেশানো হয়ে গেলে তারপরে আবার ওই হাফ কাপ চিনিটাও আমি এখানে ভালোভাবে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একসঙ্গে দিলে কিন্তু চিনিটা মিক্সড হতে একটু সময় লাগে, সেজন্য প্রথমবার দিয়ে কিছুক্ষণ বিট করে একটু মিশিয়ে নিয়ে তারপরে আবার চিনিটা দিয়ে বিট করলে বেশি ভালো হয়। তো যাদের কাছে ইলেকট্রিক বিটার আছে তাদের তো সময় অনেক কম লাগবে এবং তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি এখানে হ্যান্ড হুইক্স দিয়ে দেখাচ্ছি, কারণ সবার বাড়িতে বিটার থাকে না। তো দেখতে পাচ্ছেন আমার ডিমটা বিট করা হয়ে গিয়েছে, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে আর চিনিটা একদম গলে গিয়েছে, সে পর্যন্ত আমি বিট করে নিয়েছি এভাবে। এরপর আমি এখানে তেল দিব। এটা 1/4 কাপ পরিমাণ আমি তেল দিলাম। 1/4 কাপ তেল দিয়ে আমি ডিমের সঙ্গে খুব ভালোভাবে কিন্তু এটা মিশিয়ে নেব।
আর এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম প্রায় 1.5 চা চামচ পরিমাণ। দিয়ে খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেব। আপনারা চাইলে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তেল না দিলেও কিন্তু কেক হয়, কেক হয় না এমনটা না। তেল না দিলেও স্পঞ্জ কেকে কিন্তু তেলটা সচরাচর ব্যবহার করা হয় না, ব্যবহার না করলেও কেকটা অনেক ভালোভাবে হয়ে যায়। তো আমি এখানে সামান্য কিছুটা তেল দিয়েছি, দেখতে পারলেন। এবার সব কিছু একসঙ্গে মেশানো হয়ে গেছে। তো আমি এখানে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিব, দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি শুকনো উপকরণগুলো দিব। তো আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা দিলাম কাপে মেপে। আর এখানে বড় চামচের দেখতে পাচ্ছেন এটা আমি বেকিং পাউডারটা দিয়ে দিলাম। এরপর আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি। এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি। তারপরে কিছুটা চামচে দেখতে পাচ্ছেন মাথায় আমি এখানে কিছুটা বেকিং সোডা দিলাম। বেকিং সোডাটা দিলে কেক কিন্তু বেশ ভালো মতো সফট হয়, কর্নফ্লাওয়ারেও কেকটা সফট হয়। সুতরাং বেকিং সোডা এবং কর্নফ্লাওয়ার কেকটাকে সফট রাখতে অনেক বেশি হেল্প করে। এখানে আমি একটা কথা বলি যে এখানে দেখতে পারলেন যে আমি সব উপকরণ কিন্তু একসঙ্গে এইভাবে করে চেলে নিলাম, একবারে চেলে নিলাম। তো এই কাজটা কিন্তু আগে করতে হবে। এই কাজটা করতে হবে অন্য একটি পাত্রে এই সকল উপকরণগুলো প্রথমেই চেলে রাখতে হবে। যদি প্রথমে চেলে রাখেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। চেলে এটা সব কিছু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে এক সাইডে রেখে দিয়ে তারপরে ডিমের মেলানটা তৈরি করলে ভালো হয়। আর আমি যে একবারে দিয়ে মিশিয়ে নিয়েছি এতে কিন্তু আমার কেকের যে ব্যাটারটা এটার হচ্ছে কিন্তু একটু হলেও এর কনসিস্টেন্সিটা নষ্ট হয়েছে। বিশেষ করে ডিমের যে মেলানটা তৈরি করেছিলাম সেটা কিন্তু নষ্ট হয়েছে। যদি আমি এখানে এইভাবে তিনবারে ময়দাটা অ্যাড করতাম তাহলে সবচেয়ে বেশি ভালো হতো। তাহলে কিন্তু কেকগুলো অনেক বেশি ভালোভাবে ফুলতো এবং অনেক বেশি সফট হতো, কিন্তু সেটা কিন্তু আমার হয়নি। কেক কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে, কিন্তু তারপরেও বলবো আপনারা এই কাজটা করবেন না যে একসঙ্গে একবারে সবগুলো দিয়ে দেবেন না। তো আমি কিন্তু মোল্ডে ঢালার পরে কেক বেক করে নিয়েছি প্রায় 40 থেকে 45 মিনিট মতো আমি গ্যাস ওভেনে দিয়ে কেকটা বেক করে নিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন আমি চারপাশে এভাবে ছুরি দিয়ে আলগা করে নেব, নিয়ে তারপরে মোল্ড আউট করে দেখাবো। দেখতে পাচ্ছেন ছুরি দিয়ে আমি চারপাশটা আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি।
তো আমার কেকটা দেখতে পাচ্ছেন যে ভালোভাবে এই কেকটা কিন্তু যে পরিমাণ আমি ব্যাটার দিয়েছিলাম অনেকটা বেশি ফুলতে পারতো, বাট সেটা কিন্তু হয়নি। হয়নি কেন? আমি যে ময়দার মিশ্রণটা ওইভাবে করে মিশিয়েছি সেই জন্য হয়নি। আর তাই আপনাদের সাথে টিপসটা শেয়ার করা। সুতরাং তবে কেক কিন্তু খারাপ হয়নি, একদমই পারফেক্টভাবে কেক হয়েছে। আর আমার ভিডিওটি আপনারা যদি নতুন দেখে থাকেন বা আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ থাকবে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে লাইক দিবেন। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আরেকটি বিষয় শেয়ার করি, আমি যখন এই কেকটি তৈরি করতেছিলাম এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল। আপনারা বৃষ্টির শব্দটা শুনতে পাচ্ছেন, হয়তো ভাবতে পারেন এত শব্দ কিসের জন্য। অ্যাকচুয়ালি ভীষণ বৃষ্টি হচ্ছিল, সেই জন্য এত শব্দ হয়েছে। আল্লাহ হাফেজ।